আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সকাল সকাল ছাদে আম্মু এখানে চলে আসছে। তো আম্মু আসার কারণ হলো এই যে আমাদের মাছ নিয়ে আসছে। তো সুভার মাছ শেষ, মানে সুভা তো আর সব ধরনের মাছ খেতে পারে না। তো এর আগে আব্বু হলো পুঁটি মাছ নিয়ে আসছিল, তো ওইটা সুভা খেতে পারে না, তো এজন্য এখন আবার মাছ নিয়ে আসছে। এই যে এখানে আব্বুর পছন্দ, মানে আমরা বাসার সবাই এটা মানে এই ধরনের মাছ খেতে পছন্দ করি, বাট আমার শ্বশুর আব্বুর সব থেকে বেশি পছন্দের মাছ হলো এই যে নদীর গুড়া মাছ, ঠিক আছে, পাঁচমিশালি এই নদীর গুড়া মাছ, এগুলো নিয়ে আসছে।
আছে।
আব্বু যেন পাইনসো মাছ না কি নাম মাছ বললো
এইটা হচ্ছে যে কালীবাউস, যে এগুলো কালীবাউসের পোনা।
না, এই যে এই মাছটা আব্বু পাইনসো মাছ বললো,
পাঁচ মাছ খেতে নদীর মলা মাছ, এই যে এগুলো,
কইলো পাইনসো মাছ।
আরে পাঁচ মাছ বলতে তো এগুলো, এই যে মলা মাছ, এগুলো হলো যে এটা সেলা, এটা সেলা। এগুলো হচ্ছে পাবদা, বড় আছে না বাবা?
কই মাছ আনছে? আমি তো বলছিলাম তো পাঙাশ মাছ আনো পাবদা মাছের সাথে করে।
কই মাছ হতে ভালো?
কই মাছে মেলা কাটা।
হ্যাঁ, কই মাছ কানে হাটে 8টা মাছ 1 কেজি হয়েছে। মাছ 8টা বড় বড় আছে।
তো আম্মু এখানে হলো সব মাছগুলো কেটে নিচ্ছে, আগে ছোট মাছগুলো কাটতেছে, কারণ এই মাছগুলো অতি দ্রুত নষ্ট হয়ে যায়। এই যে এগুলো এখন কাটছে। তো সুভার জন্য হলো পাবদা মাছ আর কই মাছ আনা হয়েছে। তো আমি বলছিলাম যে পাঙাশ মাছ আনতে, তো মানে একদম তাজা তাজা কই মাছ পেয়ে গেছে, তো ওইটা আনছে। আর একটা ফুল ফুটছে, তো ওই ফুলটা দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। আর এখানে আমাদের ছাদের অবস্থা খুবই খারাপ, মানে সমস্ত মানে এই মুরগির যে ঘরটর ছিল এগুলো সব ভেঙে এখন নতুন করে আবার বানাচ্ছে আমার শ্বশুর আব্বু।
তো আগের এই ঘরটাও আব্বু বানাইছিল, এই যে এখন হলে যে একদম ছোট করে ফেলছে, মানে উঁচু করে ছোট করে, মানে একদম পুরো খোপের মতো করছে। আগে তো ওরা নিচ দিয়ে থাকতো, নিচে ভুসি ধানের মানে কুড়া টুড়া দিয়ে দিত, ওটার উপর দিয়ে যে এই যে এইরকম ছিল এই পাশে। তো ওইটা ভেঙে এখন হলো এই যে এই সিস্টেমটা করছে, যাতে আমরাও বাহির থেকে খাবার টাবার দিতে পারি আম্মুরা না থাকলে। আর এই যে আমার মানে গতদিন মানে আজকের আগের দিন আমার হাত কেটে গেছে। তো এই হাত কেটে যাওয়ার পরে যে আমি কী বিপদে আছি, আর আমার হলো একবার আমার শরীরে কোথাও কেটে গেলে মানে সেখান দিয়ে মনে হয় কমপক্ষে 7 দিন ধরে খালি রক্তই বের হতে থাকে, একটু গুঁতা লাগলেই রক্ত বের হয়ে যায়, এমন একটা অবস্থা। মানে রক্ত সহজে মানে বের হওয়া মানে বন্ধ হয় না। তো এই জন্য কাপড় দিয়ে দিয়ে বেঁধে বেঁধে রাখতে হচ্ছে, আর শোভাকে খাওয়াইতেও হচ্ছে চামচ দিয়ে। আর এদিকে আম্মু হলো মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছে, এগুলো সব দুপুরে রান্না বান্নার প্রিপারেশন চলতেছে। আম্মু মাছ টাছ কেটে একদম নিচে চলে আসছে। আর এই যে এই গুঁড়া মাছগুলো, এই মাছগুলো সব মানে একদম বেশি ছোট ছোট, এগুলো সব মলা মাছ। তো এই মলা মাছগুলো এখন চচ্চড়ি করবে, তার সাথে দুইটা পাবদা মাছও চচ্চড়ির মধ্যে আম্মু দিয়ে দিবে, যাতে ওই মাছটা সুভা খেতে পারে। আর এখানে যে মিষ্টি কুমড়া ভাজি আছে, তো এটা দিয়েও সুভা খেতে পারবে আর আমরাও খাবো। তো এগুলো আমাদের হলো দুপুরের খাবার দাবার আজকের, মিষ্টি কুমড়া ভাজি, তার সাথে হলো গুঁড়া মাছের চচ্চড়ি। তো এখানে আম্মু গুঁড়া মাছটা বসা দিচ্ছে, তো হাতে মেখে তারপরে গুঁড়া মাছটা করবে। আর এই গুঁড়া মাছের মধ্যে চিকুন চিকুন করে একদম একটা আলু আর একদমই অল্প একটু মিষ্টি কুমড়া কেটে দিছে। এটা জাস্ট একটু নরম হবে, মিষ্টি কুমড়াটা মানে চচ্চড়িটাকে একটু নরম করবে, ভিজা ভিজা করবে সেজন্য। আর এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ, কারণ এই চচ্চড়িতে পেঁয়াজটাই বেশি দিলে মজা লাগে। তার সাথে একটু সামান্য আদা রসুন বাটা আর হলো ধনিয়া পাতা। এটা হলো ফ্রিজের ধনে পাতা, ঠিক আছে, মানে কাঁচা ধনে পাতা না, এই জন্য কালারটা ওরকম। এটা আমাদের গত বছরের ধনে পাতা, তো এটা ছিল, তো আম্মু বলতেছে এইটুকুই আছে, তো আর মানে আর অল্প একটু আছে, মানে একটা বক্সে রাখছিল, তো এটা এখন বের করে করে আমরা খেয়ে ফেলতেছি, কারণ ধনে পাতার সিজন তো চলেই আসলো। তো ওইটা আবার রিস্টক করে নতুনটা রাখবে, পুরনোটা এখন আগে আগে খেয়ে শেষ করে ফেলতে হবে, তো সেজন্য ওইটাই আগে খাওয়া হচ্ছে। আর এই যে এখানে চচ্চড়িটা মাখানো শেষ, দেন সামান্য একটু পরিমাণে পানি। আর এইসব মাছে আসলে বেশি মানে পানি দিতেও হয় না, কারণ পেঁয়াজের থেকে মিষ্টি কুমড়ার থেকে পানি ছাড়বে। দেন এটা মানে অল্প একটু সামান্য ভাপ দিলেই আসলে এই মাছগুলো কি হয়ে যায়, মানে খুব বেশি রান্নাও করতে হয় না।
আর এই যে এদিকে হয়ে গেছে চচ্চড়িটা, তেল ছেড়ে দিছে, এই যে নিচে পুরো তেলে চুপচুপ করতেছে। তো এই ধরনের চচ্চড়ি কার কাছে খেতে ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর চচ্চড়ির ফাইনাল লুকটা হলো এটা একদম পোড়া পোড়া হয়েছে। আর এইদিকে সুভার বাবা আসার সময় সন্ধ্যার সময় হলো ও এই আখটা পাইছে। তো এই বছর আমাদের এই প্রথম আখ বা কুসর যেটাই বলেন আপনারা, তো সেটা খাওয়া হবে। এই আখটা কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল আর অনেক মোটা মোটাও ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।